হুম। আসসালামু আলাইকুম সম্মানিত automobile repairing expert, engineer, mechanic, technician ভাইয়েরা, আজকে আমি আপনাকে আপনাদের দেখাবো ইসিইউ প্রোগ্রামিং। এটা একটা খুব সহজ বিষয়, আবার খুব একটা জটিল বিষয়। তো আমরা আজকে নিয়ে আসছি আমার এক সম্মানিত গ্রাহক আসছেন, উনি শারজা থেকে আসছেন, উনি ওনার পুরাতন গ্রাহক। তো উনি অনেকগুলো ইসিইউ নিয়ে অনেকগুলো প্রোগ্রাম আমার কাছ থেকে নিয়েছে, কিন্তু কিছু কিছু ইসিইউ খুবই জটিল হয়, এগুলো আসলে সবার পক্ষে read write cloning করা সম্ভব হয় না। তো এই জন্যই আমি আজকে ওনাকেও বুঝাইতেছি এবং আপনাদেরকেও দেখাইতেছি ইজি সব বিষয়। আপনার যদি ভালো হার্ডওয়্যারগত নলেজ থাকে, হ্যাঁ, চোখের যদি ভালো জ্যোতি থাকে, ম্যাগনিফাইং গ্লাস থাকে, মানে সময় যদি, বিশেষ করে সময়, কারণ একটা ইসিইউ যদি ইয়া করেন, একটা ইসিইউ করতে গেলে এটার পিন আউট আছে, হ্যাঁ, এটা পিন আউট কিভাবে হয়, এটার তারপরে হচ্ছে কিছু এটার সাথে শুধু পিন আউট হলে হবে না, কারণ ব্যাস মোড এবং ওবিডি মোডে যেসব ইস্যু হয়ে যায় ওগুলো খুব ইজি ইজি হয়, কিন্তু আপনার জে ট্যাগ বা বিডিএম এইসব মোডে বা বোট মোডে যে ইসিইউ গুলো হয় এগুলো অনেক ক্রিটিক্যাল, অনেক সময় পারফেক্ট পিন সিলেক্ট করে সোল্ডারিং করতে হয়, তো অনেক ধরনের ঝামেলা। আমার এখানে সামনে দেখতেছেন অনেকগুলো programmer নিয়ে, এদিকে দেখো অনেকগুলো programmer নিয়ে আমি এখানে বসে আছি। এখানে open port, S M two pro, এখানে scanmatik, তারপরে চারোদিকে আমার programmer. তো এখন আমি যেটা বলবো যে ইসিইউগুলো যারা আসলে সোল্ডারিং বা একটু সময় বাঁচাইতে চান এবং ইজি ইজিভাবে করতে চান তাদের জন্য, যেমন আমরা এটা করতে পারবো, এটা এখানে আমার এখানে ফক্স ফ্ল্যাশ আছে, সেটা দিয়েও করতে পারি। আপনার এখানে এস এম টু প্রো অন্যান্য যেগুলো আছে এগুলো দিয়ে বিভিন্ন ব্যাচ মোড করে এটা এজিপিটি দিয়ে বা ব্যাচ মোড অ্যাডাপ্টার দিয়ে, বা অনেক ক্রিটিক্যাল আসলে হয়ে যায়, বিশেষ করে সময়টা অনেক নষ্ট হয়ে যায় এগুলা করতে গেলে। তো আমি এখন আপনাদেরকে বলবো ইজি ইজি যে সময় বাঁচাতে এবং সহজ, যারা সোল্ডারিং মোল্ডারিং এটা সেটা যারা জানেন না তাদের জন্য, যেমন এখানে এই এই প্রসেসরটা, এটা হচ্ছে এনইসির এটা প্রসেসর, এটা হচ্ছে seven six F double zero thirty eight thirty nine এই টাইপের। এটা হচ্ছে আমি এখানে এস এম টু ইয়া করছি। এখানে দেখা দেখার স্ক্রিনে এখানে হচ্ছে এটা হচ্ছে বসেন না, এটা হচ্ছে টয়োটার টয়োটা লেক্সাস, টয়োটা লেক্সাস, এই যে টয়োটা লেক্সাসের এটা হচ্ছে এই যে এই প্রসেসরটা, এটা হচ্ছে seven six F zero zero thirty eight thirty nine forty seventy eighty five. এটা হচ্ছে টয়োটা জেনারেশন ওয়ান, জেনারেশন ওয়ানের যে প্রসেসর ফুজিটসু। তো এটা আসলে এই দেখেন, এটা হচ্ছে কোনো সোল্ডারিং নেই, এটা ডাইরেক্ট এমসি, এই এমসিইউটা ইয়া করা। তো আমরা জানি সাধারণত ডাটাগুলো যেটা থাকে এটা হচ্ছে এমসিইউর ভিতরে থাকে। তো এটা থেকে বিভিন্ন এই যে এই পিনগুলো আছে এখান থেকে বিভিন্নভাবে সোল্ডারিং করে কখন।